আসসালামু আলাইকুম, আমি Adv.Moshiur Munna আপনাদেরকে আমার আজকের আইন বিষয়ক আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিভিন্ন প্রকার প্রতারণা এবং আইন অনুযায়ী ওই প্রতারণার শাস্তি সম্পর্কে বিভিন্ন বিষয় বিষয়াদি নিয়ে। প্রতারণার যে শাস্তি সেটা বাংলাদেশে বলবৎযোগ্য আইন বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী সাধারণত এই ধরনের অপরাধের বিচার হয়ে থাকে। আর প্রতারণার সংজ্ঞা সেটা বলা আছে বাংলাদেশ দণ্ডবিধির চারশো পনেরো ধারায়। তাহলে আমরা আগে প্রতারণাটা কি সেটা সংক্ষেপে জেনে নিই। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বা অসাধুভাবে কোনো ব্যক্তিকে পরচিত করে কোনো কার্য করা বা করা হতে বিরত রাখে, যদি ওই কার্য ওই ব্যক্তি না করতো তাহলে ওই ওই সংগঠিত ব্যক্তি ওই কার্য করা বা করা হতে বিরত থাকতো না। এই ধরনের কার্যকে প্রতারণা বলা হয়। তাহলে প্রতারণার শাস্তি সম্পর্কে বিভিন্ন বিষয়গুলো আলোচনা করি। আমি আজকে আপনাদের সাথে আট ধরনের প্রতারণা এবং ওই প্রতারণার শাস্তি সম্পর্কে আইনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথম প্রতারণা হলো যেটা সার্বিক সিম্পল যে প্রতারণা, ওই প্রতারণার শাস্তি আছে বাংলাদেশ দণ্ডবিধির চারশো সতেরো ধারা অনুযায়ী। এটা সর্বোচ্চ দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ড বিজ্ঞ আদালত প্রদান করতে পারে। আরেকটা প্রতারণা হলো বাংলাদেশের দণ্ডবিধিতে সেটা উল্লেখ করা আছে চারশো আঠারো ধারা অনুযায়ী। আঠারো ধারা সেটা বলা আছে যদি কোনো ব্যক্তি কোনো চুক্তি দ্বারা কোনো কার্য করতে সে বাধ্য অথবা কোনো ব্যক্তির স্বার্থ সংরক্ষণ সংরক্ষণ করতে বাধ্য, সে ইচ্ছাকৃতভাবে বা অসাধুভাবে প্রতারণা করে প্রতারণা করে তাহলে এই ধরনের প্রতারণা শাস্তি দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা উভয় দণ্ডের দণ্ডের কথা বলা আছে। আরেক প্রকার প্রতারণার কথা বলা আছে বাংলাদেশের দণ্ডবিধির চারশো উনিশ ধারায়, যদি কোনো ব্যক্তি মিথ্যা পরিচয় দান করে, অর্থাৎ নিজে যেই ব্যক্তি নয় অন্যর কাছে নিজেকে ওই ব্যক্তি স্থাপন করে যদি কোনো প্রতারণা করে থাকে, তাহলে এই ধরনের প্রতারণার সর্বোচ্চ সাজা তিন বছর বা অর্থদণ্ড বা উভয় প্রকার দণ্ডের বিধান আইনে রাখা হয়েছে। আরেক প্রকার প্রতারণা হলো চারশো বিশ ধারা, যেটা আমরা সবচেয়ে বেশি জেনে থাকি। সেই প্রতারণা হলো প্রতারণা বা প্রবঞ্চমূলক দ্বারা যদি কোনো ব্যক্তিকে কোনো সম্পদ বা সম্পদের অংশবিশেষ বা মূল্যবান জামানত তৈরি করে দিতে বাধ্য করে অথবা পরিচিত করে, এই ধরনের প্রতারণার সাজা সর্বোচ্চ সাত বছর এবং অর্থদণ্ড অথবা উভয় প্রকার দণ্ডের বিধান আইনে উল্লেখ আছে। আরেক প্রতারণা হলো চারশো একুশ ধারায় যদি কোনো ব্যক্তি পাওনাদারের কোনো অর্থ প্রাপ্তি বিলম্বিত করার জন্য যদি তাহার কোনো সম্পদ অথবা সম্পত্তি ইচ্ছাকৃতভাবে অসাধুভাবে গোপন করে, তাহলে বা হস্তান্তর করে, তাহলে সেই ধরনের প্রতারণার সাজা হলো সর্বোচ্চ দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় প্রকার দণ্ডের কথা আইনে উল্লেখ রয়েছে। চারশো বাইশ ধারা অনুযায়ী আরেক প্রকার প্রতারণার কথা বলা আছে। সেই প্রতারণা হলো যদি কোনো ব্যক্তি কোনো পাওনাদারের দাবি পরিশোধ বিলম্বিত বা নিরোধ করার জন্য সেই কোনো অর্থ প্রাপ্তি ইচ্ছাকৃতভাবে গ্রহণ না করে বা ওই অর্থ দিয়ে যদি সে পাওনাদারের কোনো দাবি পরিশোধ করতে বাধ্য থাকে, সেটা যদি না করে থাকে, তাহলে সেই ধরনের প্রতারণা বাংলাদেশ দণ্ডবিধি চারশো বাইশ ধারা অনুযায়ী সর্বোচ্চ দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় প্রকার দণ্ডের কথা আইনে উল্লেখ রয়েছে। এরপরে চারশো তেইশ ধারা অনুযায়ী আছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো দলিল বা সম্পত্তি হস্তান্তর দলিলে মিথ্যা, অসাধুভাবে মিথ্যা তথ্য দিয়ে, ক্রয় মূল্য সম্পর্কিত মিথ্যা তথ্য দিয়ে প্রতারণা করে থাকে, তাহলে এই প্রতারণার সাজাও দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং উভয় প্রকারের দণ্ডের কথা আইনে উল্লেখ করা আছে। আরেক প্রকার প্রতারণা হলো বাংলাদেশ দণ্ডবিধির চারশো চব্বিশ ধারা অনুযায়ী, সেটা হলো অসাধুভাবে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো সম্পত্তির তথ্য গোপন করে অথবা তথ্য গোপন করে বা অপসারণ করে, তাহলে ওটা এক ধরনের প্রতারণা। ওটার শাস্তির কথা বাংলাদেশ দণ্ডবিধিতে বলা আছে চারশো বাইশ ধারা চব্বিশ ধারা অনুযায়ী সর্বোচ্চ দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় প্রকার দণ্ডের কথা বলা আছে। আশা করি আপনারা যে আট প্রকার প্রতারণার কথা আইনে উল্লেখ করা আছে সেটা আমি আলোচনা করেছি এবং আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আরও বারবার শোনার চেষ্টা করবেন। আমরা সবাই আইন জানার চেষ্টা করব, আইন মানব এবং অন্যকে আইন মানতে উদ্বুদ্ধ করব। আজকে এই পর্যন্তই। অন্য সময় হয়তো অন্য কোনো আলোচনায় আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।